নমস্কার বন্ধুরা, মার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিচিঙ্গা পোস্ত। তোমরা তো অনেকেই চিচিঙ্গা ভাজা পেঁয়াজ দিয়ে খেয়েছো, আমি কিন্তু আজকে চিচিঙ্গাটাই পোস্ত দিয়ে করব। দেখো প্রত্যেকটা চিচিঙ্গা চোকলা ছাড়িয়ে বিচি ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে দুটো পেঁয়াজ আর বেশ কয়েকখান কাঁচা লঙ্কা। চলো তাহলে রেসিপিটা শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখানে আমি কিচ্ছু ফোড়ন দেবো না, দিয়ে দেবো সোজা পেঁয়াজ। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নেবো, বেশি ভাজার দরকার নেই, কারণ আমি একটু পরেই কিন্তু চিচিঙ্গাটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি, যতক্ষণ কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে গিয়ে একটু সামান্য ভাজা ভাজা গন্ধ আসবে ততক্ষণই ভেজে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে আমি চিচিঙ্গা। চিচিঙ্গাটা কিন্তু আমি ভালো করে জল ঝারিয়ে নিয়েছি, এমনিতেই চিচিঙ্গা দিয়ে কিন্তু জল আসে। এবার এটাকে ভালো করে পেঁয়াজ আর চিচিঙ্গা কাঁচা লঙ্কা সব একসাথে ভেজে নেব। দেখো চিচিঙ্গাটা আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, যতটুকু দরকার এই রেসিপিটা করতে চিচিঙ্গা ভাজা ততটুকুই আমি কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো নুন দিয়ে এটা ভালো করে ভাজবো। সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি পোস্ত। পোস্তটা আমি শুকনো অবস্থাতেই কিন্তু মেশিনে গুঁড়ো করে নিয়েছি, সেই পোস্তটা আমি পরিমাণ মতো দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম 3 চামচ, বড় বড় 3 চামচ পোস্ত। এখন পোস্তটা একটু নাড়বো। এই সময় দিয়ে দেব একটু জল।
এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আখি গুড়। আমার কাছে আজকে চিনিটা শর্ট পড়ে গেছে, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম আখি গুড়। আবারও আমি একটু দিয়ে দেবো জল, একটু একটু জল দেবো। জলটা দিয়ে আবার কষিয়ে নেব। যখন দেখবে মশলাটা দিয়ে তেল ছাড়া শুরু হয়ে গেছে, তখন ভাববে পোস্তটা কষানো রেডি। দেখো মশলাটা দিয়ে কিন্তু জল ছেড়ে দিয়েছে, আমি দিয়ে দেবো সামান্য একটু জল।
তুমি চান করতে যাচ্ছি।
গ্যাস এ সময় আমি একদম কম করে দিয়েছি। দিয়ে দেবো ঢাকনা।
হ্যাঁ, তেল কম খাবে।
চিচিঙ্গা পোস্ত কিন্তু একদম রেডি। প্রত্যেকটা চিচিঙ্গাও সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এটা তোমরা ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে, রুটি দিয়ে কিন্তু খুব সুন্দর করে খেতে পারবে। একঘেয়েমি ওই চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে ভাজা, তাই ভাবলাম আজকে একটু পোস্ত দিয়ে করে দেখাই। চলো এটা এবার এখন নামিয়ে নেব। দেখো চিচিঙ্গাটা একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে করো, কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.